শুক্রবার সাত সকালে এমনটাই ছবি নজরে এলো মালদার বামনগোলা ব্লকের মদনাবতী গ্রাম পঞ্চায়েতের ফরিদপুর গ্রামে। গ্রামবাসীদের অভিযোগ, তাদের গ্রামের রাস্তা শুরু থেকেই বেহাল অবস্থায় রয়েছে। বর্ষাকাল আসলে আরও বেহাল রূপ ধারণ করে। রাস্তা জলকাদায় একাকার হয়ে থাকে, যেমনটা রয়েছে এখন। তার উপর এই রাস্তার উপর দিয়ে ট্রাক্টর চলাচল করার কারণে রাস্তায় জায়গায় জায়গায় বড় বড় গর্ত তৈরি হয়েছে। ফলে চলাচল করা দুষ্কর হয়ে পড়েছে। ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না, গ্রামের টোটো চালকরা টোটো নিয়ে বাইরে যেতে পারছেন না। অসুস্থ রোগী এবং গর্ভবতী মহিলাদের হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স ডেকেও পাচ্ছেন না। এক কথায় চরম দুর্ভোগময় পরিস্থিতির মধ্যে তাদের দিন কাটছে।
সমস্যা হচ্ছে ওই তো আমরা যাতায়াত করতে পারছি না, বাচ্চা কাচ্চার অসুবিধা হচ্ছে। টোটো, ওই টোটোটা যে যাতায়াত করবে, যে কোনো অসুবিধা হচ্ছে, খারাপ লাগছে, অসুস্থ লাগছে, যে ডাক্তারের কাছে যাব সেটাও আমরা যেতে পারছি না। এমন পরিস্থিতি পড়ে গেছে, মানে হাঁটে যে যাব সেটাও আর যাওয়া যাচ্ছে না। এই সমস্যা যদি নেতাদের বলি, নেতারা বলবে যে দিব, আমাদের ভোট দাও আমরা দিব, কিন্তু যখন ভোট হয়ে যাচ্ছে তখন আর নেতারা নিজে নিজেদের জায়গা পরিমাণ মতো রাস্তা তৈরি করে নিচ্ছে। কিন্তু যখন দেখছে যে এই গ্রামের লোকেরা যাতায়াত করতে পারছে না, তখন আর ওই রাস্তার দিকে ঘুরে দেখছে না। আমরা ভোট বয়কট করবো, ভোট একেবারেই দিব না।
বেহাল রাস্তার সমস্যার কথা গ্রামবাসীরা বহুবার তৃণমূল পরিচালিত স্থানীয় গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে জানিয়েছে, কিন্তু রাস্তা তৈরির ব্যাপারে কেউ কোনো উদ্যোগ গ্রহণ করছে না। দেখছি দেখব, করছি করব করে দিনের পর দিন, বছরের পর বছর শুধু টালবাহানা করে চলেছে বলে অভিযোগ। তাই এদিন গ্রামবাসীরা মিলিত হয়ে গ্রামের বেহাল জলকাদাময় রাস্তায় ধানের চারা পুঁতে বিক্ষোভ দেখান। দ্রুত রাস্তার হাল না ফিরলে বিধানসভা ভোট বয়কটের হুঁশিয়ারি দেন।
মোটামুটি দেড় দু মাস থেকে এখন বেশি, আগে থেকে একটু খারাপটা ছিল, কিন্তু এই বর্ষাতে বেশি। তার মধ্যে যে গাড়ি ঘোড়া যে যে অবস্থা, গাড়িওয়ালাকে বলতে গেলে গাড়িওয়ালার সঙ্গে আমাদের ঝগড়া হয়, কাজ হয়, মারপিটের মতো একটা ইয়ে হয়, সৃষ্টি হয়। হ্যাঁ, তো আমরা বলছি ওই ভোট আসলে সব নেতারাই বলে যে রাস্তা করে দেবো, ভালো হবে। ভোট পার হয়ে গেলে কেউ খোঁজ খবর নেয় না, এমনকি মাটি ফেলারও কেউ ইয়ে নেয় না। হ্যাঁ, ব্যক্তিগতভাবে কেউ মাটি ফেললে সেটাও কেউ ইয়ে করে না। আবার কোনো কিছু অত গ্রামে অসুস্থ লোক বা একটা রুগীকে যে আমরা নিয়ে যাব, অ্যাম্বুলেন্স আসতে চায় না রাস্তার পরিস্থিতির জন্য, বলে যায় যে না ফরিদপুরের রাস্তা খারাপ, আমরা যাব না। হ্যাঁ, এইভাবে বাচ্চা কাচ্চা স্কুলে দেওয়া, প্রাইভেট যাওয়া খুব সমস্যা। যে রাস্তা যদি আমাদের আমাদের এবার না হয় তাহলে আমরা এই পাড়ার লোক ভোট বয়কট করে দেবো।
এই বিষয়ে বিজেপির স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যা জয়ন্তী মুর্মুকে ধরা হলে তিনি অভিযোগ করে বলেন, ফরিদপুর গ্রামের বেহাল রাস্তা পাকা করার জন্য তিনি পঞ্চায়েত প্রধান, ব্লক প্রশাসন এবং জেলা পরিষদে একাধিকবার জানিয়েছেন, কিন্তু তিনি বিজেপি করেন বলে তার কথায় কর্ণপাত করছে না।
আমি অঞ্চলে দু তিনবার জমা দিয়েছি, ব্লকেও জমা দিয়েছি, আর জেলা পরিষদেও কাছেও জমা দিয়েছি, কিন্তু এখন ওটা কোনো মানে খোঁজই পাচ্ছি না। এখন প্রধানকেও জানাচ্ছি, প্রধানও বলছে যে হ্যাঁ হবে, কবে যে হবে হবে বলছে। কারণ মনে হয় আমাদের মানে আমরা বিজেপি করি তাই।
এই বিষয়ে তৃণমূলের স্থানীয় জেলা পরিষদ সদস্যা তথা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বারুইকে ধরা হলে তিনি বলেন, তৃণমূল মানেই উন্নয়ন, তৃণমূল যেখানে আছে সেখানেই প্রচুর উন্নয়ন হয়েছে। ফরিদপুর গ্রামের বেহাল রাস্তার সমস্যাও মিটে যাবে, এজন্য তারা প্রয়োজনীয় উদ্যোগ নিয়েছেন। রাস্তার টেন্ডার ও ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, বর্ষার পরেই রাস্তার কাজ শুরু হবে।
তৃণমূল মানে উন্নয়ন কাণ্ডারি। আজকে তৃণমূল যেখানে যেখানে রয়েছে উন্নয়ন, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে। এখানে আমাদের গ্রাম পঞ্চায়েত তৃণমূলের, পঞ্চায়েত সমিতি ও তৃণমূলের এবং জেলা পরিষদও তৃণমূলের। জেলা পরিষদের পক্ষ থেকে ফরিদপুরে প্রচুর কাজ হয়েছে, এ পর্যন্ত মোটামুটি দেড় কোটি টাকার কাজ হয়েছে। আর আপনি যে বলছেন যেখানে রাস্তাটা খারাপ আছে, সেই রাস্তার কাজও আমরা দ্রুত সমাধানের চেষ্টা করে ফেলেছি, কারণ বিশ লাখ টাকা আমাদের টেন্ডার প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার পাবে। সম্ভবত বর্ষার কারণেই কাজটা একটু লেন্থ হচ্ছে। আমরা যথাসম্ভব যত দ্রুত এই কাজটা সম্পূর্ণ করা যায় সেদিকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি।